নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি কাহারবার। এটা আপনাদের বলেছি যে এই বাজনার সাথে যে উঠান, যেটা সেই বাজনার সাথে উঠানটাও দেখাবো আপনাদের, যে কেমন লাগে উঠান, উঠান যেটা বলে সেটা দেখাবো। এখন দেখাবো ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা ধা তা না কে ঘে না, চার চার ছন্দের আট মাত্রার বাজনা, বিভাগ দুই, ডবল ডবল কারবার। তাহলে এটা দেখাচ্ছি। ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা, এই ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা। এই দেখুন বাবাটা, ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা তা না ঘে না ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা ধা তা না কে ঘে না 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 ধা ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা। গানের সাথে যেমন বাজবে সেরকম বাজাতে হবে। ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা তা না কে ঘে না ধা। এবারে আপনাদের এই উঠান যেটা বলছি সেটা একটু দেখুন, যেটা পিক আপ বলা হয়, বাজনায় ধরা হয় যেভাবে, সেটা গানের সাথে কেমন বাজে। এ তাকেটে তা তাকেটে ধা ঘে না ধা ধা ঘে না, তাকেটে তা তাকেটে ধা ঘে না ধা ধা ঘে না ধেন তা না কে ঘে না ধেন তা না কে ঘে না ধেন তা না কে ঘে না। এটা কেমন হবে? তাকেটে তা তাকেটে ধা ঘে না ধা ধা ঘে না ধেন তা না কে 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 ঘে না ধেন। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয়টা হচ্ছে ধেন নাকে ধেনতা ধেন নাকে ধেনতা, ঘোড়ার রেলির মতো একটা ঠেকা, কার পর ডবল। ধেন নাকে ধেনতা ধেন নাকে ধেনতা ধেন নাকে ধেনতা ধেন নাকে ধেনতা ধেন নাক ধেনতা ধেন নাক ধেনতা ধেন নাকে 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 ধেনতা তাকেটে তা তাকেটে ধাগে না ধা ধাগে না ধেন নাকে ধেনতা ধেন নাকে ধেনতা।
তা ধেন নাকে ধেন ধেন নাকে ধেন তা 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 ধেন নাকে ধেন তা। তিন নম্বর হচ্ছে ধানা ঘেন তানা তিক ধানা ঘেন তানা, ধানা ঘেন তানা তিক ধানা ঘেন তানা তিক ধানা ঘেন তানা তিক ধানা ঘেন তানা তিক ধানা। তাকেটে তা তাকেটে ধাগে না ধা ধাগে না ধেন তানা তিক ধানা ধেন তানা তিক ধানা ধেন তানা তিক ধানা ধেন তানা তিক ধানা ধেন তানা ধেন তানা তিক ধানা ধেন তানা তিক ধানা ধেন তানা। এটা হচ্ছে স্লো মোশনের দেখাচ্ছি যেটা একটা একটা করে কেমন বাজবে। ধানা ঘেন তানা তিক ধানা ঘেন তানা তিক তিক। তাহলে ধানা ঘেন তানা তিক ধানা ঘেন তানা তিক ধানা, গানের সাথে এইভাবে এইভাবে বাজবে। এটা দেখুন, ধেন তানা তিক ধানা ধেন তানা তাকেটে তা তাকেটে ধাগে না ধা ধাগে না ধেন তানা তিক ধানা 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 ধেন তানা। এই যে গানের ম্যাচিং এভাবে বাজাতে হবে, ম্যাচিং করে। এটা আপনারা দেখবেন, ভালো লাগবে। একটা একটা করে বাজাতে হবে। উঠানটা কেমন লাগছে আপনারা বলবেন। নমস্কার।